फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইলমে নাহুর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটি হলো আলিফ নুন জায়েদাতান চেনার সহজ উপায়। গাইরে মুনসারিফের একটি অন্যতম স্বভাব হলো আলিফ নুন জায়েদাতান, তাই আজকে আমরা এটি চিনব। প্রথমে আমরা আলোচনার ধারাবাহিকতা রক্ষা করার জন্য স্লাইডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে এটি হলো ওয়াসফের দলের তৃতীয় নম্বর। প্রথমে আমরা আদলের আলোচনা করেছি, তারপর উজনে ফেল, এখন আমরা তৃতীয় নাম্বার আলিফ নুন জায়েদাতান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ প্রথমেই আমরা দরসে নিজামীর কিতাবসমূহের মধ্যে আলিফ নুন জায়েদাতানের আলোচনা থেকে শুরু করতেছি। নাবিমির কিতাবের মধ্যে রয়েছে অদর সাকরানু আলিফ ও নুন জায়েদাতানাস্ত ও ওয়াসফ। সাকরানু শব্দের মধ্যে আলিফ নুন জায়েদাতান এবং ওয়াসফ রয়েছে, তাই এটি গায়রে মুনসারিফ। অদর ওসমানু আলিফ ও নুন জায়েদাতানাস্ত ও আলম, আর উসমানু শব্দের মধ্যে আলিফ নুন জায়েদাতান এবং আলম রয়েছে, তাই এটি গায়রে মুনসারিফ। হেদায়েতুন নাহু কিতাবের মধ্যে রয়েছে আম্মার আলিফু ওয়া নুনু জায়েদাতান ইন কানাতা ফি ইসমিন, আলিফ নুন জায়েদাতান, অতিরিক্ত আলিফ এবং নুন যদি এ দুটি ইসিমের মধ্যে হয়ে থাকে, কোনো নাম জাতীয় জিনিসের মধ্যে হয়ে থাকে, ফাশারতু আইয়াকুন আলামান, তাহলে তার জন্য শর্ত হলো আলম হওয়া বা নির্দিষ্ট নাম হওয়া। কাইমরানা ও ওসমানা, যেমন ইমরান শব্দটি নির্দিষ্ট এক ব্যক্তির নাম, ওসমান শব্দটি নির্দিষ্ট একজন ব্যক্তির নাম। ফাসাদানুন ইসমু নাবাতিন মুনসরিফুন লিআদামিল আলামিয়াতি, সুতরাং সাদানুন শব্দটি একটি উদ্ভিদের নাম, নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা জায়গার নাম নয়, একটি উদ্ভিদের নাম যেটা একটা প্রকারের নাম, তাই এটি মুনসারিফ লিআদামিল আলামিয়াতি, তার মধ্যে আলমিয়ত বা নির্দিষ্টতা না পাওয়া যাওয়ার কারণে। ওয়াইন কানাতা ফি সিফাতিন, আর আলিফ নুন জায়েদাতান যদি কোনো সিফতের মধ্যে হয়ে থাকে, ফাশারতু আল্লাহ ইয়াকুনা মুআন্নাসুহু, তাহলে শর্ত হলো তার মুআন্নাসটা না হওয়া আলা ফাআলানাতিন, ফাআলানাতিন ওজনে, যেমন কাসাকরানা, সাকরানা শব্দটা গায়র মুনসারিফ, কারণ তার মুআন্নাসটি সাকরা নাতুন ওজনে নয় বরং সাকরা ওজনে। ফানাদমানুন মুনসারিফুন, তাই নাদমানুন শব্দটি মুনসারিফ লিউজুদু লিউজুদি নাদমানাতিন, কারণ তার মুআন্নাসটি নাদমানাতিন ওজনে পাওয়া যায়। এটি হলো হেদায়েতুন নাহুর ইবারত। এখন কাফিয়ার ইবারত দেখি। আল আলিফু ওয়ান নুন ইন কানাতা ফি ইসমিন, আলিফ নুন যদি ইসিমের মধ্যে হয়, ফাশারতুহুল আলামিয়া, তার জন্য আলম হওয়া শর্ত। কাইমরানা, যেমন ইমরান শব্দটি। আও সিফাতিন, অথবা আলিফ নুন যদি সিফতের মধ্যে হয়, ফা ইনতিফাউ ফালানাতিন, তাহলে শর্ত হলো ফালানাতিন ওজনে তার মুআন্নাসটা না হওয়া। ওয়াকিলা উজুদ ফালা, আর কেউ কেউ এই শর্তটা এভাবে বলে যে ফালা ওজনে তার মুজাক্কারটি পাওয়া। অমিন সাম্মা উখতুলিফা ওমিন সাম্মা উখতুলিফা ফি রহমানা, এই জন্য রহমান শব্দের মধ্যে ইখতিলাফ রয়েছে, কারণ রহমান শব্দটি ফাআলা ওজনে আসছে, তার মুয়ান্নাস একেবারেই নাই। আর যারা বলে ফাআলা নাতিন ওজনে না হওয়া, তারা বলে ফাআলা নাতিন ওজনে এর মুয়ান্নাস হয় নাই, তাহলে এটি গাইরে মুনসারিফ। কিন্তু কোন কারণে গাইরে মুনসারিফ সেটা নিয়ে বিতর্ক হয়ে যাচ্ছে। দুনা সাকরানা নাদমানেন, তা সাকরান এবং নাদমান এই দুইটা শব্দের মধ্যে ইখতিলাফ নেই, কারণ সাকরানা শব্দের মধ্যে তার মুয়ান্নাসটা ফাআলা নাতিন ওজনে নয়, বরং ফাআলা ওজনে, তাই এটি গাইরে মুনসারিফ, তাই এটা নিয়ে বিতর্ক নেই। আবার এর মুজাক্কারটি ফাআলা ওজনে, আর নাদমানাতিন শব্দটি ফাআলা ওজনে আসে নাই এবং তার মুয়ান্নাসটি নাদমানাতিন ওজনে আসে, তাই এটা গাইরে মুনসারিফ নয় যে এ ব্যাপারে সকলে একমত। সুতরাং দর্সি কিতাবের মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট মৌলিক আকারে ধরতে পারি। এক নম্বর হলো যে ইসিমটি আলিফ লাম যুক্ত হবে তার মাঝে ইসিম যদি হয় আলম থাকতে হবে, আর যদি সিফত হয় তাহলে তার মুয়ান্নাসটি ফাআলা নাতুন ওজনে না থাকতে হবে। আলম ইসিম হওয়ার পরে আলম থাকা না থাকার বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পারবো, কারণ নির্দিষ্ট নাম অনির্দিষ্ট নাম এটা বোঝা তেমন কঠিন কোনো কাজ না। আর সিফতের মধ্যে যদি আলিফ নুন জায়েদাতানটা হয় তাহলে তার মুয়ান্নাসটা ফাআলা নাতুন ওজনে না হওয়া যে এই বিষয়টা একটু কঠিন। তাহলে আমাদের সকল মুয়ান্নাস সম্পর্কে জানতে হবে কোন সিফতের মুয়ান্নাস কি ওজনে আসে, এটার জন্য বারবার আমাদের লোগাদের মুহতাজ হতে হবে। তাই এটাকে কিভাবে সহজভাবে আমরা বুঝতে পারবো এটা নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন হবে। আরেকটি হলো আলিফ নুন জায়েদাতান বলা হয়েছে, আলিফ নুনটা অতিরিক্ত হতে হবে, যদি অতিরিক্ত না হয় তাহলে এটা গায়রে মুনসারিফ হইতে পারবে না, মূল হলে গায়রে মুনসারিফ হতে পারবে না। তাহলে কোন আলিফ লাম অতিরিক্ত এবং কোন আলিফ লাম অতিরিক্ত না, এটা কিভাবে বুঝবো, এটা নিয়ে একটু আলোচনার প্রয়োজন রয়েছে। চলেন আমরা আলোচনা শুরু করি। তাহলে এখানে আমরা স্লাইডের মধ্যে দেখতেছি আমরা আলিফ নুন জায়েদাতানকে প্রথমে দুটি ভাগে ভাগ করলাম, একটি হলো ইসিম, একটি হলো সিফত। এখানে ইসিমটি ফেইল বা হরফের বিপরীত ব্যবহার হয় নাই, ইসিমটি সিফতের বিপরীত ব্যবহার হয়েছে। ইসিম মানে যে কোনো নাম, এটা নির্দিষ্ট নাম হইতে পারে, অনির্দিষ্ট নাম হইতে পারে। আর সিফত দ্বারা উদ্দেশ্য যত গুণ, যার মধ্যে আমরা অতিরিক্ত কোনো গুণ পাইব, আর গুণ আলাদা অস্তিত্ব হইতে পারে না, গুণের জন্য কোনো নাম আগে প্রয়োজন হবেই, মানে গুণটা হলো ওয়াসফে মহজ, তার জন্য জাত প্রয়োজন হবে। তাহলে এই গুণগুলো আমরা আর ইসিমগুলো আমরা কিভাবে চিনতে পারবো, এগুলো আমরা চেনার জন্য খুব সহজ উপায় হলো আমরা এগুলোর অর্থ দেখে চিনতে পারবো। ইসিমটাও আমরা অর্থ দেখে চিনতে পারবো, আর গুণ যেটা গুণবাচক শব্দ সেটাও আমরা অর্থ দেখে চিনতে পারবো। যদি আমরা এই দুইটাকে আরো বেশি বুঝতে চাই তাহলে এই দুইটার শর্তগুলো আমরা একটু খেয়াল করি। ইসিম যদি হয় তাহলে ইসিমটা দুই প্রকারে ভাগ করলেন তিনি, একটা হলো আলম নির্দিষ্ট নাম হবে, আর এটা গায়রা আলম অনির্দিষ্ট নাম।
যেমন অনির্দিষ্ট নামের মধ্যে কিতাব, কলম ইত্যাদি বিভিন্ন নাম রয়েছে। তাহলে অনির্দিষ্ট যদি ইসিম হয়ে থাকে, অনির্দিষ্ট নাম থাকে, সুনির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়, বস্তুর নাম নয়, জায়গার নাম নয়, তাহলে এটা গাইরে মুনসারিফ হবে না, বরং এটা মুনসারিফ হয়ে যাবে। আর যদি নির্দিষ্ট ব্যক্তি হয় তাহলে এটা গাইরে মুনসারিফ হতে পারবে, তাহলে হতে পারবে ঠিক, কিন্তু এটা আলিফ নুনটা জায়েদাতান হতে হবে। তাহলে ইসিমের মধ্যে আমরা যখন দেখব এটা আলম নয়, তাহলে সরাসরি মুনসারিফ বলে দেব, কোনো কিছু যাচাইয়ের প্রয়োজন নেই। আর যদি দেখি না আলম হয়েছে, তাহলে আমাদের আলিফ লামটি নিয়ে একটু আলোচনার দাবি রাখি, তাহলে এটা আমরা আলোচনা সামনে করব। এটা হলো সিফত। অর্থের বিবেচনায় যদি আমরা দেখতে পাই শব্দটি সিফত, তাহলে দুইটা সুরত, একটি হলো তার ফাআলা নাতুন ওজনে মুয়ান্নাস থাকবে, অথবা ফাআলা নাতুন ওজনে মুয়ান্নাস থাকবে না।
অথবা একেবারেই তার মুয়ান্নাস থাকবে না।
যদি ফাআলা নাতুন ওজনে মুয়ান্নাস থাকে তাহলে মুনসারিফ, আর যদি ফাআলা নাতুন ওজনে মুয়ান্নাস না থাকে তাহলেও আমাদের যাচাই করতে হবে এটা আলিফ নুন জায়েদাতান কিনা, এটাকে আমরা দেখতে হবে। এখানে আমাদের যেই জিনিসটা দেখতে হইতেছে, এক নাম্বার ফাআলা নাতুন ওজনে মুয়ান্নাসটা আমরা কিভাবে বের করব, যে মুয়ান্নাসটা আছে কিনা, এটা একটু আলোচনা লাগবে। আর আলিফ নুন জায়েদাতানের তেমন প্রয়োজন হবে না, কারণ সিফতের মধ্যে যে ওজনগুলো এই ওজনে আসে, ফালান ওজনে আসে, সেগুলোর মধ্যে আলিফ নুন সাধারণত জায়েদাতানই হয়ে থাকে, অতিরিক্ত হয়ে থাকে। সুতরাং আমরা এখানে সিফতের মধ্যে শুধু এটা চিন্তা করলেই চলবে যে এর মুয়ান্নাসটা, এর মুয়ান্নাসটি ফালানো ওজনে নেই তো না রয়েছে, এটা আমরা দেখতে হবে। এটা একটু আলোচনার দরকার। এর আগে আমরা এটার একটা অন্য আলোচনা করে নেই। আমরা অনেক সময় দেখতে পাই ওয়াহেদ শব্দের শেষে আলিফ নুন পাওয়া যাচ্ছে, যেমন ওয়াহেদ শব্দের শেষে সুলতানুন আছে, ইনসানুন আছে, এই ধরনের শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই শব্দটাকে যদি আমরা ইসিমের প্রকার নিতে পারি, কিন্তু এটা নির্দিষ্ট, সুলতানুন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়, ইনসানুন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়, মানুষ, সুলতান বাদশাহ, তাহলে এটা সরাসরি মুনসারিফ ধরো। কিন্তু যদি কেউ নির্দিষ্ট নাম রেখে দেয়, সুলতান নাম রেখে দেয়, ইনসান নাম রেখে দেয়, তখন এটা আলমের প্রকার হবে ঠিক। তখন আমাদের যাচাই করতে হবে বা এখানে আলিফ নুনটি জায়েদা না জায়েদা না। তাহলে এখানে দুইটি যে নুন আছে, এই দুইটি অবশ্যই এটা আলিফ নুন জায়েদাতান। পরবর্তীতে আমরা আরো স্পষ্ট করে আলোচনা করব যে আলমের মধ্যে আলিফ নুন জায়েদাতান আমরা কিভাবে চিনব। এদিকে দেখতে পাচ্ছি তাসনিয়ার শব্দ রজুলান, কিতাবান, এগুলোর মধ্যে আলিফ নুন এবং এটা মূল অক্ষর থেকে জায়েদা দেখতেই পাচ্ছি, মূল অক্ষর থেকে জায়েদা বা অতিরিক্ত দেখতে দেখতেও পাচ্ছি। তারপরে এটা গায়রে মুনসারিফ নয় কেন? গায়রে মুনসারিফ এই জন্য নয় কারণ এটা আমরা জানি এই তাসনিয়াগুলো হচ্ছে এগুলো ফেল না, কারণ এগুলো ফেলের আলোচনা না, এটা ইসিমের আলোচনা। তাই ইসিমগুলোর মধ্যে গায়রে মুনসারিফ হওয়ার জন্য একটা শর্ত হলো আলম হওয়া। যখন রজুলানে হবে, কিতাবানে হবে, তখন এগুলো আলম থাকবে না। এমনকি যদি জায়েদ একটা নির্দিষ্ট শব্দ, যদি এই শব্দটাকে আমরা জাইদান বলি, তবু এটা আলম থাকবে না, কারণ কোনো আলম শব্দকে যখন তাসনিয়া বানানো হয়, জমা বানানো হয়, তখন এটা আর আলম বাকি থাকে না। তাই এগুলোকেও তাসনিয়ার যত শব্দ আছে সেগুলোকেও আমরা নির্দ্বিধায় মুনসারিফ বলে দিতে পারবো।
জমা ওয়াজনুনের একটি শব্দ আসছে আউজানুন, আখুনের জমা আসছে ইখওয়ানুন। এখন ওয়াজনুনের মধ্যে যদি আমরা চিন্তা করি, ওয়াজনুন এটার মাদ্দার মধ্যে নুন রয়েছে, তাই এই নুনটা মাদ্দার অক্ষর, তাহলে এমনি এটি গায়রে মুনসারিফ হচ্ছে না। ইখওয়ানুন যদি চিন্তা করি, তার মাদ্দা হলো আখুন, আখুনের মাদ্দা মূল অক্ষর ছিল আখবুন, তাহলে নুনটি এবং আলিফটি অতিরিক্ত পাচ্ছি, তারপরেও এটি গায়রে মুনসারিফ হচ্ছে না, কারণ আমরা আগেই বলেছি কোনো আলমকেও যদি আমরা জমা বানাই তাহলেও সেটা আর আলম বাকি থাকে না, আর ইখওয়ানুন শব্দটা তো আলমই নয়, তাহলে গায়রে মুনসারিফ হবে না। তাই জমা যত শব্দ রয়েছে সেগুলোকেও আমরা গাইরে মুনসারিফ সাব্যস্ত করব না, বরং মুনসারিফের প্রকার বলে গণ্য করব। এখন আমরা আমরা আলোচনায় চলে যাব দুইটি বিষয়ে। একটি হলো কিভাবে আমরা বুঝবো সিফতের শব্দের মধ্যে তার মুয়ান্নাসটি ফালানাতু ওজনে নেই, এই বিষয়টা বুঝবো। পরে আমরা আলম নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এখানে আমরা আলিফ নুন জায়দাতান এর ওয়াসফের কিছু উদাহরণ দেখতে পাচ্ছি, যেমন গাদবানু, আতশানু, সাকরানু, জমানু। এই শব্দগুলোর মুয়ান্নাস গাদবা, আতশা, সাকরা, জমআ, তাই এগুলো গায়রে মুনসারিফ, কারণ এগুলোর মুয়ান্নাসটা ফালা নাতুন ওজনে আসে নাই, বরং ফালা ওজনে আসছে। তাহলে ফালা নাতুন ওজনে আমরা কিভাবে বুঝবো? তাহলে এগুলো বোঝার জন্য সুনির্দিষ্ট কোনো কায়দা নেই। তবে দেখেন, ওয়াকাদ আহসাউ মা জা আলা ওয়াজনি ফালান মিম্মা ইউআন্নিসু আলা ফালানা ফাকানা সালাতা আশারা সিফাতান, যে ফালানু ওজনের মুয়ান্নাসটা ফালা নাতুন ওজনে যে আসে, এটাকে নাহবিদগণ অনেকে গণনা করেছেন, আরবি ভাষা থেকে খুঁজে খুঁজে বের করেছেন, খুঁজে খুঁজে বের করে তারা এইরূপ বের করেছেন সালাসাতা আশার, মাত্র তেরোটি শব্দ। এখানে তেরোটি শব্দ আরবিতে অর্থসহ উল্লেখ করা আছে। যেমন নাদমানুন নাদিমের জন্য ব্যবহার হয়, নাদিম নিন্দিত ব্যক্তি, হাবলান আজিমুল বাতান, তো এই অর্থে ব্যবহার হয়। পরে দাখলান শব্দ আছে, সাইফান আছে, সৌজান আছে, সাইহান আছে, সাখনান, মাউতান, আল্লান, ফাশওয়ান, নসরান, মাসান, আলিয়ান, এই যে তেরোটি শব্দ এটা অনেকে তাদের কিতাবে উল্লেখ। তাহলে এই সবগুলো হলো মুনসারিফ, কারণ এগুলোর মুয়ান্নাসগুলো ফালা নাতুন ওজনে আসে। এবং সৈয়দুর রহমতুল্লাহ আলাইহি এইগুলোর সাথে চোদ্দ নম্বর একটা ওজন খামসান এটাকে যুক্ত করছেন, যেমন বলে রজুলুন খামসান বিল ফাতহি, খামসান এভাবে বলতে হবে। আর এখানে আরু নান একটা শব্দ রয়েছে, এই শব্দটাকে অনেকে উল্লেখ করছেন। সুতরাং আমাদের এখানে এখানে ছিল তেরো, চোদ্দ, পনেরো, পনেরোটি শব্দ এখানে আমরা পাইলাম যে শব্দগুলোর মুয়ান্নাসটা ফালা নাতুন ওজনে আসে। যদি আমরা এই পনেরোটি শব্দ মুখস্থ করে রাখতে পারি তাহলে আমরা ফালা নাতুনের ওজনে মুয়ান্নাস আর খোঁজা লাগবে না, বরং এগুলোর মধ্যে আমরা পাইব। যদিও পাওয়া যায় তাহলে কোনো কোনো বর্ণনা একবারে না দের এক দুইটি পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না। সুতরাং এটা হল করার জন্য সর্বোত্তম পদ্ধতি হলো এটাই, এই শব্দগুলোকে মুখস্থ করে নেওয়া। সুতরাং আমরা বুঝতে পারলাম সিফতের মধ্যে কিভাবে আমরা ফালানাতুন ওজনের মুয়ান্নাস আমরা চিনব, কোন শব্দের কোন মুজাক্কারের মুয়ান্নাসটি ফালানাতুন ওজনে হয় তা আমরা কিভাবে সহজে চিনব, এটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা আলমে চলে যাব যে এই আলমের মধ্যে নির্দিষ্ট নামের মধ্যে এটার মধ্যে আমরা কিভাবে বুঝবো যে আলিফ নুনটা জায়েদা নাকি জায়েদা না। আলিফ নুন জায়েদাতানের আলমের কিছু উদাহরণ। এখানে তিনটি পর্ব দেখতে পাচ্ছি। নুন আসল, মানে এই শব্দগুলোর মধ্যে নুনটি হলো আসল, এই শব্দগুলোর মধ্যে নুনটি হলো আসল বা মূল অক্ষর। লিসানুন, লাম সিন নুন, আমানুন, আলিফ মিম নুন, জিমানুন, দদ মিম নুন, এগুলো আসল, তাই নুনটি জায়েদা না হওয়ার কারণে এগুলো মুনসারিফ। আলিফ ও নুন আসলান, এখানে দেখতে পাচ্ছি আলিফ নুন উভয়টা আসল। যেমন বানুন ইসমু জাবালিন বিল হেজাজি, হেজাজের একটি পাহাড়ের নাম, তাই এটার মধ্যে তিন তিনটি শব্দ বা আলিফ নুন, যেহেতু ইসিম সাধারণত তিন অক্ষরে হয়, তাহলে এখানে আলিফটি এটাকেও আসল ধরা হবে যে এটা ইয়া থেকে পরিবর্তিত হয়ে আসছে। বা খানুন ইসমু সাদারিন, একটি গাছের নাম, এটাই খা ওয়াও নুন, এটাও আসল, এটির আলিফটি ওয়াও থেকে পরিবর্তিত হয়ে আসছে, সুতরাং এটা নির্দিষ্ট নাম। কিন্তু খান একটি গাছের নাম যেহেতু, তাই এটা নির্দিষ্ট না। কিন্তু যদি এখন এই দুটি দ্বারাও কারোর নাম রাখা হয় তবু এটি গাইরে মুনসারিফ হতে পারবে না, কারণ এগুলোর যে আলিফ এবং নুন থাকবে এই উভয়টিকে আসল ধরা হবে। তৃতীয় নম্বর প্রকার দেখতে পাচ্ছি আলিফ নুন জায়েদাতান, এগুলো সবগুলোর মধ্যে আলিফ নুন জায়েদা। এখানে আরেকটি লাইন দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে আলিফ নুনটি দুটি হওয়ার সম্ভাবনা রয়েছে, জায়েদাও হতে পারে অথবা সে আসল বা মূল মাদ্দার হতে পারে। এগুলো বোঝার উপায়ের জন্য একটা মূলনীতি এখানে দাঁড় করানো হয়ে গেছে, তা হলো আলামতু জিয়াদাতিহিমা, এখানের মধ্যে আলিফ নুন জায়েদা হওয়ার আলামত হলো, বা ইসে আলমের মধ্যে বা নির্দিষ্ট ইসিমের মধ্যে আলিফ নুন জায়েদা তার আলামত হলো আইয়াকুনা কাবলাহুমা আকসার মিন হারফাইন, তার পূর্বে দুই অক্ষরের চেয়েও অধিক অক্ষর হওয়া। দেখেন এখানে ইমরান শব্দের মধ্যে আলিফ নুনের পূর্বে তিনটি অক্ষর পাচ্ছি, সুতরাং এটা আকসার মিন হারফাইন, দুই অক্ষরের বেশি হয়েছে, সুতরাং আলিফ এবং নুনটি এখানে জায়েদা হবে। আর বানুন শব্দের মধ্যে আলিফ নুনের পূর্বে মাত্র একটি অক্ষর, তাই এটাকে ধরা হবে যে এটা আলিফ নুনটা জায়েদা না। ঠিক এখানে লিসানু শব্দে আলিফ নুন এর পূর্বে দুই অক্ষর, তিন অক্ষরের বেশি হয় নাই, তাই এটাও আলিফ নুনটি জায়েদা না। ফাইন কানা কাবলাহুমা হারফান, আর যদি আলিফ নুনের পূর্বে দুটি হরফ থাকে, সানিহিমা মুদাআফুন, কিন্তু দ্বিতীয় হরফটা মুদাআফ বা ইদগাম হয়েছে এমন যদি অক্ষর হয়, এটা সম্পর্কে বলতেছে হয় ফালাকা এতেবারান, তাহলে তোমার জন্য দুইটি এতেবার রয়েছে। ইন কাদ্দারতা ইসালাত তাদঈফ, যদি এই ইদগামটাকে মূল ধরা হয় ফাহুমা জায়েদাতান, তাই ইদগামটাকে মূল ধরলে তাহলে এই আলিফ নুনটি জায়েদা হবে, আর আলিফ নুনটি জায়েদা হলে গায়রে মুনসারিফ ধরা হবে। আও জিয়াদাতাহু, অথবা একটিকে জিয়াদা ধরা হবে, ফান্নুনু আসলিয়াতুন, তাহলে একটিকে যদি জিয়াদা ধরি তাহলে নুনটা আসলি ধরা হবে, তখন আসলি ধরলে এটা আলিফ নুন জায়েদাতান হতে পারতেছে না, তখন এটা মুনসারিফ হবে। তাই এই লাইনের শব্দগুলোর বৈশিষ্ট্য হলো এই সবগুলো শব্দই দুইটি সম্ভাবনা রয়েছে, তাই এগুলো মুনসারিফ গায়রে মুনসারিফ উভয়টি পড়া যায়। তাই আম্মান শব্দটা, ওম্মান শব্দটি, আম্মান একটি দেশের নাম, এটা জর্দানের একটি এলাকার নাম, ওম্মান একটি দেশের নাম। এটা আম্মুন থেকেও আসতে পারে, আম নুন থেকেও আসতে পারে। যদি আম্মুন থেকে আসে তাহলে আইন মিম মিম মাদ্দা আলিফ নুনটা জায়েদা হবে, তখন এটা গায়রে মুনসারিফ। আর যদি আম নুন থেকে আসে তাহলে নুনটা জায়েদা হবে না, তখন এটা মুনসারিফ হবে। হাসানুন শব্দটি এটা হিসুন থেকেও মুশতাক হতে পারে, তাহলে হা সিন সিন হবে মাদ্দা, আলিফ নুন জায়েদা হওয়ার কারণে গায়রে মুনসারিফ হতে পারবে। কিন্তু হুসনুন থেকে যখন আসবে ধরা হবে তখন এটাকে আর আলিফ নুনটা জায়েদা ধরবো না, মাদ্দা ধরবো, তখন এটি মুনসারিফ পড়তে হবে। হাইয়ানুন শব্দটি হায়াতুন থেকে আসতে পারে, হিনুন থেকে আসতে পারে। হায়ানুন থেকে যদি আসে তাহলে এটার মাদ্দা হলো হা ইয়া ইয়া, তখন এখানে হা ইয়া ইয়া মাদ্দা হলে আলিফ নুনটি জায়েদা হবে, তখন এটা গায়রে মুনসারিফ। আর যদি হিনুন থেকে তাকে ধরা হয় তখন এটার নুনটি জায়েদা হবে না, মাদ্দা হওয়ার কারণে এটাকে মুনসারিফ পড়া হবে। গাইয়ানুন শব্দটাকে গাইয়ুন থেকে ধরা হলে এটাকে গায়রে মুনসারিফ পড়া হবে, আর গাইনুন থেকে ধরা হলে তখন এটাকে মুনসারিফ পড়া হবে। কাযালিকা রুম্মান, এমনিভাবে রুম্মান, এই জাতীয় যত শব্দ আছে। মোট কথা এখানে আমরা দেখতে পাচ্ছি বা এই সবগুলো চেনার আলামত হলো যদি আলিফ নুনের পূর্বে দুই অক্ষরের চেয়েও বেশি হয় তাহলে আমরা সেটাকে ধরবো যে এই আলিফ নুনটি হলো জায়েদা। আর যদি দুই অক্ষরের চেয়ে কম হয় তাহলে মনে করব এগুলোর কোনো একটি মাদ্দা মূল অক্ষর, তখন এটা আলিফ নুন জায়েদাতান হবে না। আর যদি আলিফ নুনের পূর্বে দুই অক্ষর হয় যার একটিকে একটির মধ্যে ইদগাম করা হয়েছে তখন এটি উভয়ভাবে পড়া জায়েজ, মুনসারিফ গায়রে মুনসারিফ উভয়ভাবে পড়া জায়েজ। তখন যখন এই শব্দটি দুইটি ইশতিকাক থেকে মানা যায়, মানে এরকম দুই শব্দের মুশতাক থেকেও যখন এই শব্দটিকে মানা যাবে অথবা তিন শব্দের থেকে এটাকে ইশতিকাক মানা যাবে, তখন এগুলো দুই সুরত বৈধ, তখন এগুলোতে দুই সুরত বর্ণ। অন্যথায় যদি নির্দিষ্ট জানা যায় কোনো এক সুরত থেকে এটা এসেছে তখন ওই সুরত হিসাবে তার হুকুম, ওই সুরত থেকেই তার হুকুম দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।